বইচি থেকে আজকে আমাদের ব্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে। আর এই হচ্ছে আমার পার্টনার, ঠিক আছে, মানে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু সিঙ্গেল রোডে ঢুকবো। এমনই অবস্থা হয়ে গেছে, বাইক মানে হরেন একবারে টিপে ধরে আছে, তবু আমি মানে সাইড দিতে পারছি না। কোথায় সাইড দেবে এই রোডে তুমি বলো? আমি মানে যে ওকে সাইড দিতে যাবো, সাইড দিতে গেলেই মানে আমি নিজেই আমি লেবে যাবো, ঠিক আছে। আর পুরো মাঠের রাস্তা দেখতে পাচ্ছ তো, মাঠে আমরা যবে থেকে মানে জন্ম নিয়েছি ড্রাইভার লাইনে, তবে থেকে গাল খেয়ে খেয়ে ইয়ে হয়ে গেলাম, যেখান সেখান গালি খেতে হয় ড্রাইভার খালাসিদের। হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন আছি হচ্ছে বইচিতে, ঠিক আছে। কালকে আমরা গেছিলাম হচ্ছে পাচামি, আর কালকে রাতে আমি ডাস্ট লোড করেছি, ডাস্ট লোড করে বইচি চলে এসেছি। আর আমার যে মালটা আছে, মালটা ধরো খালি হবে হচ্ছে পান্ডুয়া স্টেশনের ওপারে খালি হবে, ঠিক আছে। আমার বাড়ির ধরো এলাকায় বলতে পারো পান্ডুয়া মানে, ঠিক আছে। তো ওইখানে আমার মালটা খালি হবে। আর জায়গাটা মানে খুবই সিঙ্গেল জায়গা আছে, খুবই সিঙ্গেল রোডে মানে যেতে হবে আজকে। পুরো ব্লগটা দেখলে অবশ্যই তোমরা জানতে পারবে যে কোন রাস্তাতে আজকে আমরা এই গাড়িটা নিয়ে যাবো, ঠিক আছে। আর এই হচ্ছে বাসন্তী, এইখানে বাসন্তী দাঁড়িয়ে আছে। আর হচ্ছে সামনেই আছে হচ্ছে বইচি, বইচি থেকে আমরা ডান দিকে ঢুকবো, ঠিক আছে। রাস্তা অনেক কটা আছে, দুটো তিন তিনটে রাস্তা আছে, কিন্তু দুটো রাস্তা হচ্ছে খারাপ হয়ে গেছে, বড় গাড়ি এত বড় গাড়ি যেতে দেবে না, কিন্তু তিন নম্বর অপশান রাস্তা যেটা আছে ওটাতে যেতে দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো এখন এখান থেকে বইচি থেকে আজকে আমাদের ব্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে। আর এই হচ্ছে আমার পার্টনার, ঠিক আছে, মানে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু সিঙ্গেল রোডে ঢুকবো তো অবশ্যই বাঁয়ে দেখতে হবে, ঠিক আছে। আর আমাদের গাড়ি এখানে রাস্তার ধারে সাইড করে রেখেছিলাম, ঠিক আছে। বাকি সব টায়ার ফায়ারগুলো মানে সব চেক চাক করলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখি তোমাদের আজকে দেখাবো যে আঠেরো চাকা গাড়ি কোন রাস্তাতে ঢুকছে, ওকে। চলো ব্লগটা পুরো তোমরা দেখতে থাকো, ওকে। গাড়ি আমরা ছেড়ে দিলাম, ঠিক আছে। আর যাচ্ছি এখন হচ্ছে বইচির দিকে। আর অনেক কদিন আমি ভিডিও দিতে পারিনি, না দেওয়ারও একটা কারণ আছে। কারণ হচ্ছে যে আমার ধরো ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা স্ট্রাইক এসছে, ঠিক আছে। দুখানা স্ট্রাইক এসে গেছে অলরেডি, ঠিক আছে। জানি না কি জন্য এসছে, কেউ রিপোর্ট করছে নাকি কেউ কি করছে এখন আমি বুঝতে পারছি না। এটার ব্যাপারে ইউটিউবকে মেলও করা হয়েছে। আর একটা স্ট্রাইক এলে ধরো আমার চ্যানেলটা পুরো মানে বরবাদ হয়ে যাবে, ঠিক আছে। মানে আমার আর ইউটিউবে আমার ওই নামে আর কোনো চ্যানেলই থাকবে না, ঠিক আছে। ওই জন্য মানে ভিডিও কদিন ছাড়তে পারছি না, যদি আবার স্ট্রাইক এসে যায় কি ওর জন্য হয়েছে এটা জানি না। তবে আমি চেষ্টায় আছি স্ট্রাইকগুলো তোলা, তারপর যা হবে সেটা দেখা যাবে, ওপরওয়ালা যা করবে করবে, ঠিক আছে। মানে কিছু মানুষ চায় যে ধরো আমি ভিডিও করি না, ঠিক আছে, আমি ইউটিউব ছেড়ে দিই, কিছু মানুষ চায়, ঠিক আছে।
তো যাই হোক, তোমরা সাথে থাকলে আর কোনো এ নেই। চলো বন্ধুরা, আমরা এখন ঢুকছি বইচি, আর এটা হচ্ছে বইচি বাজার। আর এখান থেকে আমরা ঢুকবো হচ্ছে ডান দিকে, ঠিক আছে, হরাল দাসপুর যেদিকে বলে, ভাস্তারা যাচ্ছে সোজা হাই রোডে যাচ্ছে ওটাও। তো এইদিকে আমরা ঢুকবো, দিয়ে আবার কিছুটা গিয়ে দু তিন কিলোমিটার গিয়ে আবার আমরা বাঁয়ে ঢুকবো, একবারে সিঙ্গেল রাস্তায়, ঠিক আছে। এখন আমি যে রোডটায় আছি এটা হচ্ছে বইচি থেকে ভাস্তারা যে রোড যাচ্ছে, তো সেই রোডে আমি এখন আছি, ঠিক আছে। গুড়াপে একবারে ধরো গিয়ে এই রোডটা হাই রোডে গিয়ে গুড়াপে মিলছে, তো এইখানে আমি এখন ওই রোডে আছি। আর এই রোডে কিছুটা যাবো, মিনিমাম ওই তিন কিলোমিটার চার কিলোমিটার যাবো, গিয়ে আবার এই রোডটা থেকে আমি বাঁয়ে ভাঙবো, ঠিক আছে। আর এই রোডটা তো ঠিক আছে, ঠিক আছে, ডবল গাড়ি রোড যা দেখতে পাচ্ছ। আর যেই রোডে এবার ভাঙবো গ্রামের দিকে ঢুকবো, সেই রোডটা মানে মানে খুবই মানে সিঙ্গেল, ঠিক আছে, সিঙ্গেল বললে হয় মানে খুবই সিঙ্গেল, ঠিক আছে বন্ধুরা। চলো আমরা এই রোড থেকে ঘুরি, তারপর তোমাদের দেখাবো। তোমরা এই যে দেখতে পাচ্ছ সিঙ্গেল রাস্তা, এই যে ঢুকে গেছি, এই দেখো। তো এই রাস্তাটা আছে মিনিমাম ধরো এই রাস্তাটা কম করে মানে পাঁচ কিলোমিটার কম করে এরকম সিঙ্গেল আছে, ঠিক আছে, পাঁচ কিলোমিটার এরমই যেতে হবে পুরো একটা। মানে ওই দেখো ওইদিকে স্কুটি বাইক এলে মানে সাইড দিয়ে চাপ পড়ে যায় এরকমই রাস্তায়। আর আমি নিয়ে ঢুকে পড়েছি হচ্ছে আঠেরো চাকা নিয়ে, মানে পাবলিক কি বলবে বলো দেখিনি। হ্যাঁ, এগুলো তো ধরো আঠেরো চাকা মানে ঢোকার রাস্তা নয়, কিন্তু কিছু করার নেই। এবার ভেতরে আরো অনেক ধরো গোলা আছে, ঠিক আছে, গোলা আছে, তাদের তো মানে মাল দিতে হবে। এবার এখানে যত মানে বড় গাড়ি ঢুকে ধরো মাল পাবে, তত মালের মালের রেটটা কম হবে। এবার যত ধরো ছোট গাড়িতে মাল আসবে তত মালের রেট আগুন মানে আরো বেশি হবে, ঠিক আছে। আমি পাবলিকদেরকে ওটাই বুঝাই যে ধরো ছোট গাড়িতে তোমার মাল এলে তোমরাই বেশি রেটে কিনতে পারবে, কিনতে তোমাদেরই হবে, বড় গাড়ি ঢুকলে তবে রেটটা কম হবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, চলো আমি এই সিঙ্গেল রাস্তায় ঢুকে গেছি, আর এখন যেতে থাকি চার পাঁচ কিলোমিটার, তবে আমরা গিয়ে যেখানে খালি হবে আমাদের গন্তব্যই পৌঁছাবো। মানে এইসব রোডে ধরো ভোর ভোর গাড়ি ঢুকলে তাও ঠিক আছে, কোনো অসুবিধা হয় না, কিন্তু এই বেলা হয়ে গেলে এখন যেরকম ধরো নটা বাজতে চললো, আর এখন আমি ঢুকেছি এই রোডে, মানে খুবই মানে চাপ হয়ে যায় এই রোডে সব গাড়ি ঢোকানো, ঠিক আছে। আমার পেছনে এই যে সব বাইক আছে, মানে আমি সাইড দিতে পারছি না, ঠিক আছে, এমনই অবস্থা হয়ে গেছে, বাইক মানে হরেন একবারে টিপে ধরে আছে, তবুও আমি মানে সাইড দিতে পারছি না। কোথায় সাইড দেবে এই রোডে তুমি বলো? আমি মানে যে ওকে সাইড দিতে যাবো, সাইড দিতে গেলেই মানে আমি নিজেই আমি লেবে যাবো, ঠিক আছে। আর পুরো মাঠের রাস্তা দেখতে পাচ্ছ তো, মাঠের মধ্যেখান দিয়ে পুরো রাস্তা। তবুও আমি চেষ্টা করি এদেরকে মানে ছেড়ে দেওয়ার, এখানে কাঁচা দিয়ে যদি এরা যায় মানে ভালোই হবে। যা ভাই চলে যা, চলে যা ভাই, চলে যা, চলে যা, চলে যা ভাই, চলে যা, যা চলে যা রে ভাই, চলে যা, যা যা ভাই, চলে যা, চলে যা ভাই, চলে যা, ঠিক আছে ভাই চলে যা, ঠিক আছে। আবার এই যে এইদিকে একটা মোটর ভ্যানও ঢুকেছে, যাও ভাই চলে যাও, চলে যাও, চলে যাও কাকা, আমি লাস্টে যাবো, কোনো অসুবিধা নেই, তোমরা যাও আগে।
মানে এগুলোকে মানে ছেড়ে দিতে হয়, ঠিক আছে, নাহলে না ছাড়লে কি হবে, এরাই মানে রেগে যাবে, ঠিক আছে। ওই জন্য বাইক, মোটর মোটর সাইকেল, তারপরে তো ছোটো গাড়ি যারা আছে এদেরকে ছেড়ে দিতে হবে ভাই, নাহলে ওরা মানে যেতে না দিতে পারলে ওরা মানে রেগে যাবে, গালাগালি দেবে, ঠিক আছে। এমনি ধরো ড্রাইভার হয়ে আমরা যবে থেকে মানে জন্ম নিয়েছি ড্রাইভার লাইনে, তবে থেকে গাল খেয়ে খেয়ে ইয়ে হয়ে গেলাম, যেখান সেখান গালই খেতে হয় ড্রাইভার খালাসিদের, ঠিক আছে। ভুলে উঠলে গাল খেতে হয়, ছোট রাস্তায় ঢুকলে গাল খেতে হয়, সব জায়গাতেই গাল খেতে হয় ড্রাইভারদের। তো যাই হোক চলো, এখন আপাতত একটু ফাঁকা পেয়েছি। আর মাঠ দেখো, মাঠ শুধু মাঠ এদিকে, ঠিক আছে। আমাদের এটা ধরো আমাদের এলাকায় পড়ে পান্ডুয়া সাইডেরই ধরো, ঠিক আছে, পুরো একদম মাঠে মাঠে রাস্তা, শুধু একবারে ধান চাষ হয়েছে, ওকে। শুধু আমাদের এদিকে মানে শুধু ধান ছাড়া আর অন্য কিছু দেখতে পাবে না, শুধু ধান, মাঠকে মাঠ, শুধু ধান। এ আর এই ধান উঠে যাবে ধরো, তারপরে এবার আবার আলু চাষ হবে, ঠিক আছে। এই ধানটা উঠলেই আলু লাগাবে সব। আমাদের এদিকে ধান আলুটা একবারে মানে মানে সব সময় ধরো এটাই চলে, বাকি আর অন্য কিছু আমাদের এদিকে চাষ হয় না, ঠিক আছে। পুরো মাঠকে মাঠ এদিকে আমাদের ধানই দেখতে পাবে, ধান ছাড়া আর কিছু নেই। আর কিছু কিছু জায়গায় হয়তো দেখতে পাবে শশা হয়েছে, যেরকম ওইখানে একটা চাষ হয়েছে, ওটা হচ্ছে শশা চাষ করেছে, ঠিক আছে। মাঠে এলে এইসব গুণই দেখা যায়, মাঠে ঘাটে রাস্তা দিয়ে গেলে আমাদের এদিকে, ঠিক আছে। আর রাস্তা তো ভাই খুবই সেম সেম, দেখো আমি মানে পুরো একদম সেম সেম পুরো রাস্তা দিয়ে যাচ্ছি। সিঙ্গেল রাস্তা থেকে এবার একটু মানে ওর থেকে একটু আর কি বেটার আর কি চওড়া রাস্তাতে আমরা উঠলাম, ঠিক আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে দাঁপুর বলে এই জায়গাটা, ঠিক আছে। তো এখন সেটাই আমরা পার করছি। আর এখানে একটা কিছুটা গিয়ে একটা কালভার্ট আছে, মানে ত্রিকোণ টাইপের কালভার্টটা আছে, ঠিক আছে। মানে খুবই মানে অসুবিধা হয় আমাদের এত বড় গাড়ি ধরো এই কালভার্টটা পার করতে, ঠিক আছে। দেখো এদিকেও সব গোলা আছে, এই যে গোলাতেও সব এই ডাম্পারেই সব এসে মাল খালি করে যায়, এই রাস্তা দিয়েই আসে, ঠিক আছে। এই হচ্ছে জায়গাটা, এইটা মানে খুবই মানে ক্রিটিক্যাল একবারে, মানে এমন মানে সোজা হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু মানে ক্যারাস টাইপের আর কি এটা। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে আমরা খালির পয়েন্ট, যেখানে আমাদের গাড়িটা খালি হবে, ঠিক আছে। এখানে এখানে এসে একদম গ্রামের ভেতরে, এই যে দেখতে পাচ্ছ গ্রামের ভেতর। আর এইদিকে একটা গ্রাম আছে, এই গ্রামটার নাম হচ্ছে তোমার কুলিপুকুর নাম এই গ্রামটা, ঠিক আছে। আর এখানে এসে আমি এখন দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে তো ধরো পার্টি আসছে, ঠিক আছে। আর এইখানে এই যে পার্টির বাড়ি আছে, এটাই হচ্ছে পার্টির বাড়ি। তো এইখানে আমাকে বলেছে বাড়ির কাছে দাঁড়াতে, তো এইখানে কোথাও হয়তো খালি হবে, ঠিক আছে। তো পার্টি আসুক, তারপরে দেখি কোথায় খালি হয়, ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা গাড়ি আমাদের ফাইনালি খালি করে দিলাম, ঠিক আছে। আর এই হচ্ছে ডাস্ট, ঠিক আছে, যেটা আমি পাঁচামি থেকে লোড করে এনেছিলাম। আগেও এক গাড়ি পড়েছে এখানে দেখতে পাচ্ছ। আর এটা পুরো একবারে টাটকা মাল একবারে, ঠিক আছে, মানে ভিজে নয়, ঠিক আছে, পুরো একবারে টাটকা মাল ছিল, সেই মালটাই আমি ডাস্টটা লোড করে এনেছিলাম, ঠিক আছে। এই এই জায়গাটা হচ্ছে ধরো ভরাট হবে, ঠিক আছে। ওই দাদার একটা গোলা আছে, তো গোলাটার এখানে মানে বালি ফালি সব স্টক করবো বলে, ঠিক আছে। দেখো এখনও বালি পড়েও আছে এই যে মাঠের ধারে, তো ওই জন্য জায়গাটাকে ভালো করে মজবুত করবো বলে ওইদিকে দেখছো ছাই লিয়েছে, তারপরে এদিকে ডাস্ট লিয়েছে। এখন মানে ডাস্টটা ধরো বেশিরভাগ মানে সবাই ভরাটই করছে, ঠিক আছে, তাতে ঘর হোক কি আর যাই হোক, মানে সবাই মানে ডাস্টটা ভরাটিতেই বেশি চলছে। কারণ বালি ধরো যা মেঙ্গা হয়ে গেছে, যা দাম হয়ে গেছে, বালির থেকে ভরাট হয় হচ্ছে না। তারপর হচ্ছে সাদা বালি যেটা গঙ্গার বালি, সেটাও ধরো এখন পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। ওই জন্য এখন বেশিরভাগ মানুষ এই ডাস্ট দিয়ে মানে সব করছে, ঠিক আছে। তো যাই হোক চলো, আমার গাড়ি খালি হয়ে গেছে, আর আমি এখন এই যে এইদিকেই বেরোবো, ঠিক আছে। এটা দিয়ে একটা পান্ডুয়া বেরোবার রাস্তা আছে, তো আমি এখন আর এইদিকেই বেরিয়ে যাবো, এখানে আর গাড়ি ঘুরিয়ে আর এদিকে যাবো না। এই দিক থেকে আমি এসেছিলাম, তো এইদিকে একটা ব্রিজ, ছোটোখাটো ব্রিজ একটা ভাঙা আছে, তো আমার খালি গাড়ি পেরিয়ে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে। লোকালের লোক, কোনো অসুবিধা নেই, বেরিয়ে যাবো, ঠিক আছে বন্ধুরা। আর আমাকে অনেকেই মানে বলতো যে মানে কি বলবো যে মানে ডাম্পার ধরো আমি তো শুরু থেকে ধরো ডালাবডির ড্রাইভার, ঠিক আছে। তো আমাকে অনেকেও বলতো যে ডাম্পার আমার বাস কি বাত নয়, ডাম্পার আমি চালাতে পারবো না কোনো দিন, ঠিক আছে, আমার দ্বারায় হবে না, এরকম মানে অনেক মানুষই আমাকে বলতো। কিন্তু দেখো একটা জিনিস ভাববে, মানুষ হচ্ছে চেষ্টা, মানুষ পারলে অনেক কিছু করতে পারে, ঠিক আছে। চেষ্টা রাখতে হবে, ঠিক আছে, চেষ্টা রাখলেই সব কিছু পারতে হবে। অনেক ড্রাইভার ভাবে যে আমি হয়তো ট্রেলার চালাতে পারবো না, নিজেদেরকে কমজোর ভাবে না, কমজোর ভেবো না ভাই, ঠিক আছে। ট্রেলার যদি তোমার চালাবার ইচ্ছা হয় তুমি চান্স নিতে পারো, ঠিক আছে, মানে চেষ্টা করে যেতে হবে। আমি এমনি ধরো কোনো অসুবিধা চালানোর কোনো মানে ব্যাপার নাই যে ডালা বডি আর এই ফিক্স ট্রেলার এর কোনো ব্যাপার নাই। এর মেন হচ্ছে ধরো ব্যাকটা, ঠিক আছে। ব্যাকটা ব্যাক করাটা যদি মাথায় ঢুকে যায় যে কীভাবে কাটলে ব্যাক হয়ে যায়, ব্যাস তুমি ট্রেলার চালানো শিখে গেলে। আর আমি ট্রেলার চালানো শিখেছি আমার একটা বন্ধুর কাছে শিখেছি, আর আমি দশ দিনে শিখেছি ট্রেলার এই ব্যাক করা। এমনি ধরো আমার দশ বছরের গাড়ির লাইনে আমার এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। ডালা বডি বলো আমি দশ বছরের এক্সপিরিয়েন্স আছে আমার গাড়ির লাইনে। তো যাই হোক সেই এক্সপিরিয়েন্সটা সে কাজে লেগেছে। দশ বারো দিন আমি এরকম আমার বন্ধুটার সাথে ডিউটি করেছিলাম টেলারে, ওর মধ্যে আমি ধরো টেলার চালানো শিখে গেছিলাম, ঠিক আছে। তো এখন আমি এই গাড়িটা কম করে তিন মাস হয়ে গেল আমি চালাচ্ছি, এখন আর কোনো অসুবিধাই হয় না। সব জায়গায় যেখান সেখান ঢুকিয়ে দিই, যেখান সেখান খালি করিয়ে দিই, কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। মানুষকে ভাই চেষ্টা করতে হবে, নিজেকে কোনোদিন কমজোর ভাববে না যে আমার দ্বারায় হয়তো হবে না, আমার দ্বারায় পারবে না। আমাকেও অনেক মানুষ বলতো যে আমার দ্বারায় ডাম্পার চালানো হবে না, ডাম্পার আমি পারবো না কোনো দিন। যাই হোক, নিজের সফলতা পরিশ্রম করেছি বলে সফলতা, পরিশ্রম কোনোদিন মানুষকে ধোকা দেয় না, একদম এটা হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করলে তার ফল ভাই তুমি পাবেই, একদম গ্যারান্টি, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক চলো, এখানে আমি খালি করলাম, আর আবার এই সিঙ্গেল রাস্তা দিয়ে আমি আবার বেরোবো, ঠিক আছে। এখন আবার যেতেও পারি ডাস্টে, আর নাহলে বালির যদি অর্ডার হয় তাহলে বালিতেও যেতে পারি, ঠিক আছে।
এখন মানে কিছু কিছু ঘাট খুলছে ধরো বালির, ঠিক আছে? তো বালির ধরো কিছু কিছু ঘাট খুলছে, ওই জন্য দামটা এখনও ঠিকঠাক জায়গায় আসেনি। যখন মানে সব মানে বালি ধরো চালু হয়ে যাবে, সব ঘাটগুলো খুলে যাবে, তখন দামটা হয়তো মনে হয় ঠিক জায়গায় এসে দাঁড়ালে তখনই মানে বালিতে চলে সুবিধা আছে। এখন যা রেট বালি এনে মানে বিক্রি করা মুশকিল, মানুষকে বলতে লজ্জা লেগে যাবে যে এত টাকা ভাই দাম, বুঝলে তো? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো বন্ধুরা আমরা এখান থেকে এখন বেরোই, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।